আমরা এখন এখান থেকে কাজ শেষ, কাজ শেষ করে
ও গাছগুলা খাচ্ছে গো,
বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
কিসের সাইজে খারাপ গাছটা।
তো সবচাইতে বিশেষ একটা মজার জিনিস, এই যে আপনারা যে গাছটা দেখছেন, গাছটা এই পার থেকে ওই পার শুধু এই ফাঁকা দেখা যাচ্ছে।
মানুষ ছবি উঠাবে বাবা।
দেখেন এত বড় একটা গাছ, বিশাল একটা গাছ। এই গাছটা কিভাবে দাঁড়িয়ে আছে এই যে দেখেন, গাছের তো মাঝখান তো নাই, এই সাইডে কিছু জায়গা আছে, এই জায়গার মাঝে গাছটা দাঁড়িয়ে। এটা একবারে পাহাড়ের উপরে, অনেক বিশাল গাছটা।
আমার উদ্দেশ্য হচ্ছে
তো গাইস আপনারা গাছটা দেখলেন, খুব ভয়ানক বিশাল একটা গাছ যেভাবে দাঁড়িয়ে আছে, আসলে একটা আশ্চর্য বিষয় এটা। তো এখন আমরা বর্তমানে আস্তে আস্তে যে বিষয়ে আসছিলাম, বেড়ানো হয়ে গেছে, কাজটা হয়ে গেছে। তখন আমরা বাসায় আবার চলে যাব, যেহেতু আজকে এমনি জুম্মাবার, জুম্মায় যেতে হবে। তো এই যে পাহাড়, এখন এইখান থেকে উঠছি তো অনেক কষ্ট করে, এখন এখান থেকে নামবো কিভাবে সেটাই কল্পনা করতেছি, ভেবে পাচ্ছি না। এই গাছটা কি গাছ? এই গাছ ভেলা নাই না? আচ্ছা, তো এইদিকে আরো বিশাল বিশাল পাহাড়, তো এইদিকে যাচ্ছি না যেহেতু এইদিকে সাপ টাপের অনেক ভয়। এই যে আমরা নামতেছি, একে একে নামতেছি, এই যে দেখেন।
হুম, তুমি কিছু কয়া কয়া হ্যাঁ কও।
গাইস আমরা এই উঁচু পাহাড় থেকে নামতেছি অনেক কষ্ট করে, এই যে হাতে লাঠি, হাতে দা, অনেক কষ্টে নামতেছি, ভয় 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 নিয়ে নামতেছি আর কি। যেহেতু আগেই বলছি সাপ টাপের ভয় এগুলা থাকতে পারে, তাই দেখতেছেন।